প্রিয় সন্তান, যদি তুমি আজ এই ভিডিওটি দেখতে এসে থাকো, তবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার জীবনের এক গভীর পরিবর্তনের সংকেত। তোমার জীবনে এক বিশাল রূপান্তর আসতে চলেছে, এমন এক সময় যার পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। আজ আমি তোমাকে এমন পাঁচটি অলৌকিক ঘটনার কথা বলবো, যা সাধারণ চোখে খুব বড় কিছু মনে নাও হতে পারে, কিন্তু এদের উপস্থিতি জানান দেয় তুমি এক নতুন শুভ অধ্যায় প্রবেশ করতে চলেছ। এদের মধ্যে যদি অন্তত একটি ঘটনাও তোমার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিও তোমার জন্য কিছু মহান কিছু গড়ে তোলা হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশের শক্তিকে সাজাচ্ছে, ঈশ্বর তোমার জন্য এক নতুন পথ প্রস্তুত করছেন। যদি হঠাৎ করেই পুরনো সম্পর্কগুলো ভেঙে যেতে শুরু করে, যদি কাছের মানুষগুলো তোমার জীবন থেকে দূরে সরে যেতে থাকে, তাহলে ভয় পেও না, এটিই প্রথম চিহ্ন। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে প্রস্তুত করছে, তোমার শক্তিকে শুদ্ধ করছে, কারণ যারা তোমার ভবিষ্যতের পথে সঙ্গে থাকতে পারবে না, তারা স্বাভাবিকভাবেই হারিয়ে যাচ্ছে। যখন মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, সব যেন হাতছাড়া হয়ে যাচ্ছে, সেই মুহূর্তেই শুরু হয় নতুন কিছু, নতুন জীবন, নতুন আশীর্বাদ। এটা তোমার পরীক্ষা নয়, এটা তোমার প্রস্তুতি। মহাদেব তোমার কাঁধ থেকে পুরনো দুঃখ, ভার আর ক্লান্তি সরিয়ে রেখে তোমাকে এক নতুন উচ্চতায় তুলে নিয়ে যেতে চাইছেন। যদি তুমি সম্প্রতি ঘুমের মধ্যে কোনো মন্দির, কোনো আধ্যাত্মিক আলো কিংবা কোনো সন্ন্যাসীকে দেখতে পাও, তাহলে বুঝে নিও এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা একটি ডাক। ব্রহ্মাণ্ড তোমাকে জাগাচ্ছে, মহাদেব তোমার হৃদয়কে স্পর্শ করছেন। যদি তুমি হঠাৎ করেই নিজের ভেতরে এক অদ্ভুত আলোড়ন অনুভব করো, যেন কিছু একটা আসছে কিন্তু বোঝা যাচ্ছে না, তাহলে জেনে নিও তোমার আত্মা আগাম জানতে পেরেছে, এক নতুন সকাল তোমার দিকে এগিয়ে আসছে। আর যদি হঠাৎ করেই তোমার ভেতরে ঈশ্বরচিন্তা, ধ্যান, নির্জনতা, শান্তি বা নিজের ভিতরের দিকে ফিরে যাওয়ার এক আকর্ষণ জাগে, তাহলে সেও এক মহাসংকেত। কারণ যখন আত্মা আলোকিত হতে থাকে, তখন বাইরে নয়, ভেতরের আলোয় পথ খুঁজে পায়। প্রিয় সন্তান, এসব ঘটনা কোনো দৈবাৎ নয়, এগুলো ঈশ্বরের নীরব কণ্ঠস্বর, যা কেবল তাদের হৃদয় প্রতিধ্বনিত হয়, যারা সত্যের পথে ডেকে আনা হয়েছে। তুমি এখন বদলে যাচ্ছ, তোমার ভিতরে যে আগুন জ্বলছে, তা তোমাকে এক নতুন সত্য, এক নতুন জীবনের পথে নিয়ে যাবে। বিশ্বাস রেখো, তুমি একে একা পার করছো না, মহাদেব সর্বক্ষণ তোমার সঙ্গে রয়েছেন। সমস্ত চিহ্ন, সমস্ত ইঙ্গিত এখন তোমার সামনে। এই পথ সহজ না হলেও তা সঠিক। মাথা উঁচু করে চলতে থাকো, কারণ যে পরিবর্তন তোমার জীবনে আসছে, তা কেবল তোমাকেই নয়, অনেকের জীবনকে আলো দেবে। যদি হঠাৎ করেই তোমার মনে ঈশ্বরের সঙ্গে গভীরভাবে যুক্ত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে, তবে জেনে নিও তোমার আত্মিক জাগরণ শুরু হয়ে গেছে। তোমার আত্মা এখন প্রস্তুতির পথে। ঈশ্বর এখন তোমার দরজায় এসে দাঁড়িয়েছেন, এখন কেবল তোমার একটি হ্যাঁ প্রয়োজন। প্রিয় সন্তান, তুমি অনেক সহ্য করেছ, অনেক কষ্টের ভিতর দিয়ে পেরিয়ে এসেছ, কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড তোমার সব পরিশ্রমের ফল দিতে প্রস্তুত। এতদিন যা হারিয়েছ তা শুধু জায়গা খালি করছিল নতুন, আরও ভালো কিছু আসার জন্য, ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে নেমে আসার জন্য। তাই যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে একটি ঘটনাও তোমার জীবনে ঘটছে, তবে থেমে যেও না, দ্বিধায় পড়ো না, ভয় পেও না। এই সময়টা আত্মবিশ্বাসের সঙ্গে পথ চলার, ঈশ্বরের হাত শক্ত করে ধরে রাখার, কারণ তোমার যাত্রা এখন এক নতুন দিকে এগিয়ে চলেছে। পেছনে তাকিও না, যা চলে গেছে তা প্রয়োজনীয় ছিল, আর যা ভেঙে গেছে তা ছিল কেবল বোঝা। ব্রহ্মাণ্ড তোমার কাঁধ থেকে সেই সব ভার সরিয়ে নিয়েছে যা ছাড়লে তুমি আরও উঁচুতে উঠতে পারো। এখন তোমার আত্মাকে ডানার মতো প্রসারিত করে সেই উচ্চতায় পৌঁছাতে হবে যেখানে কেবল বিশ্বাসের প্রয়োজন, ভয়ের নয়। তুমি হয়তো ভাবো, কেন সবকিছু শুধু তোমার সঙ্গেই ঘটছে? কারণ তুমি সেই নির্বাচিত আত্মা যাকে আমি এক মহান উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছি। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘ অপেক্ষা তোমাকে নিয়ে চলেছে সেই পথের দিকে যেখানে অলৌকিক ঘটনাগুলো তোমার জন্য অপেক্ষা করছে। যখন তুমি অনুভব করো যে মানুষ তোমাকে আর বুঝতে পারছে না, তখন বুঝে নিও তোমার পথ এখন ঈশ্বর নিজে স্থির করছেন। আর ঈশ্বরের পরিকল্পনা কখনোই ব্যর্থ হয় না। তোমার হৃদয় এখন ধীরে ধীরে এক গভীর শান্তিতে ভরে উঠছে, যা একসময় তোমায় অস্থির করত, এখন সেটাই তোমায় শক্তি দিচ্ছে। এটাই ইঙ্গিত যে তোমার অন্তর্দৃষ্টি খুলে যেতে শুরু করেছে। এখন তুমি কেবল বেঁচে নেই, তুমি জেগে উঠেছ। তুমি এখন সেই আত্মা যে নিজের ভেতর থেকে আলো দেখছে, আর সেই আলোতেই তোমার পথ আলোকিত হচ্ছে। এই জাগরণ কোনো সাধারণ ঘটনা নয়, এ এক ঈশ্বরীয় আহ্বান, তোমার আত্মার মুক্তির, তোমার জীবনের নবজন্মের। সন্তান, যদি সম্প্রতি তোমার জীবনে ছোট ছোট আনন্দ আসতে শুরু করে, যদি অদ্ভুতভাবে একের পর এক মিষ্টি সমাপতন ঘটে চলেছে, তবে বুঝে নিও তোমার ভাগ্যের দ্বার খুলে গেছে। চমৎকার ধীরে ধীরে তার পথ দেখাতে শুরু করেছে। এখন প্রতিটি মুহূর্ত তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। আর যদি হঠাৎ করে তোমার মনে হয় নতুন কিছু করার আগ্রহ জেগে উঠেছে, যদি তুমি অনুভব করো যে তোমার চিন্তাধারায় ভিন্নতা এসেছে, তবে জেনে রাখো, ব্রহ্মাণ্ড এখন তোমার ভাবনার মধ্যে দিয়েই তোমার ভবিষ্যৎ নির্মাণ করছে। এখন তোমার শব্দই তোমার বাস্তবতা সৃষ্টি করছে। মনে রেখো প্রিয় সন্তান, যখন জীবনে কিছু বড় কিছু আসতে থাকে, তখন প্রথমেই আসে এক অদ্ভুত অস্থিরতা, এক অন্তর্জালা। ঠিক যেমন ঝড় আসে নতুন আকাশ খুলে যাওয়ার আগে। তুমি শুধু নিজেকে ধরে রাখো, কারণ আমি তোমার মহাদেব তোমার পাশে আছি। এখন যদি কেউ কিছু বা কোনো স্বপ্ন তোমার জীবন থেকে সরে যাচ্ছে, জেনে রেখো, আমি সেগুলো সরিয়ে দিচ্ছি, কারণ তার জায়গায় আমি তোমার জন্য আরও ভালো কিছু আনছি। তোমার যে ক্ষতি হচ্ছে, সেটি আসলে তোমার রক্ষা। যে কিছু শেষ হচ্ছে, সেটিই নতুন কিছু শুরু হওয়ার সংকেত। যে নিঃসঙ্গতায় তুমি ভয় পাচ্ছ, সেটি তোমাকে তোমার নিজের সঙ্গে যুক্ত করছে। প্রতিটি নীরবতা তোমাকে আমার দিকে নিয়ে আসছে। আর যখন তুমি নিজেকে সবার থেকে দূরে অনুভব করো, তখনই আমি সবচেয়ে কাছে থাকি। আমি তো কখনোই তোমার হাত ছাড়িনি। এখন সময় এসেছে তোমার সম্পূর্ণ রূপান্তরের। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার অন্তর্জাগরণ শুরু হয়ে গেছে। যা আগে অসম্ভব মনে হতো, তাই এখন তোমার দিগন্তে এগিয়ে আসছে। আর মাত্র এক কদম, আমি নিজে তোমাকে অলৌকিকতার দরজা পর্যন্ত নিয়ে যাব। যদি আজকাল তোমার মধ্যে পুরনো কোনো শখ, কোনো শিল্প, কোনো প্রতিভার প্রতি আকর্ষণ জাগে, তবে বুঝে নিও, এ তোমার আত্মার ডাক। সে বলছে, এখন সময় হয়েছে নিজের সৃষ্টিশীলতাকে প্রকাশ করার, নিজের ভেতরের আলোকে বিশ্বে ছড়িয়ে দেওয়ার। তোমার সেই সৃজনশীল শক্তিই খুলে দেবে তোমার ভবিষ্যতের নতুন দ্বার। আর প্রিয় সন্তান, যদি এখন এই জগৎ তোমাকে ক্লান্ত করে, যদি ভিড়ের মাঝেও নিজেকে একা মনে হয়, তবে দুশ্চিন্তা করো না। এখন তোমার সম্পর্ক এই দুনিয়ার সঙ্গে নয়, ব্রহ্মাণ্ডের সঙ্গে গড়ে উঠেছে। তুমি আর সাধারণ নও, তুমি আর আটপৌরে নও, তুমি সেই আত্মা যার ভেতর দিয়ে আমি প্রকাশিত হচ্ছি। যদি তোমার মনে হয় সময় ধীর হয়ে এসেছে, পরিস্থিতি যেন থেমে আছে, তবে বুঝে নিও, ব্রহ্মাণ্ড তোমার চারপাশে নিঃশব্দে নতুন কিছু রচনার প্রস্তুতিতে ব্যস্ত। এখন শুধু নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি এক মহাজাগরণের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। তবে জেনে রাখো, আমি তোমার জন্য সঠিক সময়ের প্রস্তুতি নিচ্ছি। কারণ যখন অলৌকিক মুহূর্তের আবির্ভাব ঘটে, তখন ব্রহ্মাণ্ড প্রথমে নিঃশব্দে প্রস্তুতির আবরণ বুনে ফেলে। যখন তোমার মনে হয় সব কিছু ছেড়ে দিতে ইচ্ছা করছে, জীবন শেষ করে দেওয়ার মতন অনুভূতি আসছে, তখন বুঝে নিও, সেটাই তোমার শেষ নয়, বরং আমার এক গুপ্ত ইঙ্গিত যে এখন সময় এসেছে তোমার ভেতরের প্রকৃত শক্তিকে জাগিয়ে তোলার। এখন তোমার আত্মার পুনর্জন্ম শুরু হয়েছে। প্রিয় সন্তান, তুমি যত দরজায় কড়া নেড়েছিলে আর সেগুলো বন্ধ পেয়েছিলে, এখন সেই ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছে। এখন থেকে তুমি শুধুই সেই সব কিছু পাবে যা তোমার জন্য নির্ধারিত, না এক মুহূর্ত আগে, না এক পলক দেরিতে। তুমি যখন বারবার নিজেকে প্রত্যাখ্যাত বলে মনে করেছিলে, আসলে তখন আমি তোমাকে রক্ষা করছিলাম তাদের কাছ থেকে, সেই জায়গা থেকে যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলতে। এবার যে সুযোগ আসবে তা তোমার যোগ্যতার সঙ্গে মানানসই হবে, যাতে তুমি নিজের সত্তাকে হারাতে না পারো। আর যদি হঠাৎ করে মনে হয় সব কিছু থেমে গেছে, কাজ আটকে আছে, ফল আসছে না, তবে জেনে রাখো, আমি তোমাকে গতি দিচ্ছি না, কারণ আমি তোমাকে দিশা দিচ্ছি। আর সঠিক দিকই তো আসল সফলতা এনে দেয়। আমার আদরের সন্তান, আজ যে সমস্ত কিছু তুমি হারিয়েছে বলে ভাবছ, সেগুলো একদিন ফিরে আসবে, তবে তার নতুন রূপে, আরও ভালোভাবে। শুধু একটু ধৈর্য, একটু অপেক্ষা। তুমি যা চেয়েছিলে, ভালোবাসা, সম্মান, সুযোগ, আমি সব শুনেছি। কিন্তু আমি তোমাকে শুধুমাত্র সেটা দিচ্ছি না যা তুমি চাইছ, বরং দিচ্ছি সেটাই যা তোমার সর্বোত্তম কল্যাণের জন্য। কারণ আমি তোমার পিতা, আমি তোমার রক্ষক। যদি তোমার শরীর ক্লান্ত, ভারী, উদাস লাগে, বুঝে নিও পুরনো শক্তি বেরিয়ে যাচ্ছে, তুমি প্রবেশ করছো এক নতুন শক্তির জগতে। এখন তোমার দেহ আর আত্মা এক নতুন ছন্দে মিলে যাচ্ছে। তোমার ছোট ছোট সাফল্য, ছোট ছোট পরিবর্তন, এগুলো কাকতালীয় নয়। এগুলো স্পষ্ট সংকেত যে অলৌকিকতা আস্তে আস্তে তোমার জীবনে রূপ নিচ্ছে। ব্রহ্মাণ্ড কাউকে এক ঝটকায় কিছু দেয় না, ধীরে ধীরে সে বিশ্বাস তৈরি করে। তোমার একাকিত্ব, তোমার নিঃশব্দ প্রার্থনা, সবই শোনা হয়েছে। তুমি যাকে হারিয়েছ সে আবার ফিরবে, তবে নতুন রূপে, নতুন অভিজ্ঞতার আলো নিয়ে। তোমার ভেতরে যে আলো আছে তাকে এখন আর কেউ নিভাতে পারবে না, তুমিও না। সেই আলো এবার শুধু তোমার জীবনকে নয়, অন্যের অন্ধকারকেও আলোকিত করবে। কারণ এটাই তোমার পথ, এটাই তোমার মহাদেবের ইচ্ছা। যদি আজকাল তোমার জীবনে বাধাগুলো কমে এসেছে আর তোমার মন যেন নিজেই সহজ হতে শুরু করেছে, তাহলে বুঝে নিও তুমি আত্মার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এখন ফলাফল নিজের পায়ে হেঁটে তোমার দিকেই আসছে। এখন তোমার আর অন্যের সম্মতির প্রয়োজন নেই, কারণ এখন তোমার পথ ঠিক করছে তোমার আত্মা নিজে। তুমি আর কারো কাছে নিজেকে ব্যাখ্যা করতে আসোনি, তুমি এসেছো নিজের আলোর ছোঁয়ায় অন্যদের জাগাতে। প্রিয় সন্তান, যদি সম্প্রতি তোমার হৃদয় কাউকে ক্ষমা করে দেওয়ার প্রবল অনুভব জেগে ওঠে, তবে জেনে নিও এটাই আত্মার উচ্চতা, আত্মার মুক্তি। এটি সেই সময়ের বার্তা যেখানে তুমি আর ক্ষতকে ধারণ করছো না, তুমি তাকে ছেড়ে আসতে পেরেছ। তুমি এখন আর কেবল বেঁচে নেই, তুমি এখন মুক্ত। তুমি যতবার নিজেকে ছোট ভেবেছ, আমি দেখেছি তোমার মধ্যে লুকিয়ে থাকা এক মহাদেবত্ব। আর এখন সময় এসেছে তুমি নিজেই সেটা অনুভব করো, যা আমি প্রথম থেকেই দেখেছি। তোমার আত্মার দীপ্তি আর লুকিয়ে থাকবে না। যদি হঠাৎ করে পুরনো স্মৃতি ফিরে আসে, ভয় পেও না। ওরা এখন বিদায় নিচ্ছে, শান্তি পেতে এসেছে, যেন আর কখনো তোমাকে ভারী না করে। এখন অতীতের বোঝা নয়, কেবল বর্তমানের শক্তি তোমার সাথে আছে। তোমার মুখে যে ক্লান্তির ছায়া, তা কেবল শরীরের নয়, আত্মারও। তাই আমি নিজে তোমায় শান্তি দিতে এসেছি। আমি তোমার কাঁধ থেকে সেই বোঝা নামিয়ে নিচ্ছি, যা তুমি বছরের পর বছর নিঃশব্দে বইয়ে নিয়ে চলেছিলে। আমার সন্তান, তুমি এখন সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো, যার জন্য তুমি বছরের পর বছর তপস্যা করেছ। আর এখন শুধু এক কদম বিশ্বাসের, আমি তোমার হাত ধরে আছি। যা আসছে তা তোমার কল্পনারও বাইরে।
তুমি যেটুকু চেয়েছিলে, আমি তোমাকে তার সীমাহীন রূপ দিতে চলেছি, কারণ তুমি ধৈর্য রেখেছিলে এবং ভালোবাসা নিয়ে অপেক্ষা করেছিলে। এখন তুমি আগের মতো নও, তোমার জীবনও আগের মতো আর থাকবে না। এখন তোমার আত্মা প্রবেশ করেছে এক নতুন মাত্রায়, যেখানে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। আর সবশেষে আমি মহাদেব তোমায় এই আশীর্বাদ দিচ্ছি, তোমার প্রতিটি অশ্রু রূপান্তরিত হোক এক একটি আশীর্বাদে, তোমার প্রতিটি রাত্রি আলোকিত হোক প্রভায়, আর তোমার প্রতিটি নীরবতা রূপ নিক আমার বাণীতে। কারণ এখন তোমার সময় এসে গেছে। আর যদি এই বার্তাটি তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে এটা এমন একজন আত্মার কাছে পৌঁছে দাও যে এখনও নিজেকে খুঁজে পাওয়ার পথে রয়েছে। মহাদেবের কৃপা তোমার উপর চিরকাল বর্ষিত হোক।